মায়াটা তো সুন্দর, কই যাইবা?
আমি পতিতালয়ে।
পতিতালয়ে? আমি তোমার পতিতালয়ে নিয়ে যাব। হ, আমি চিনি, আমার পরিচিত, তোমার নিয়ে যাবো। আও, এই ড্রাইভার রাখো। আরে আসো আসো তো, ভয় পাওয়ানোর কিছু নাই তো, আসো, ভয় পাও না, ভয় পাও না। ওই দেখো, দেখছো, ওইটা হইলো পতিতা পল্লী। ওই যে দেখতেছো না মাইয়ারা ওই কাম করে, তুমি তো ওই কাম করতে আইছো না? পারবা তো আসলে, পারবা? আচ্ছা শোনো, ওই যে পতিতা পল্লীতে ভর্তি হইতে গেলে একটা ফর্ম ফিল আপ করতে হয়, মানে কাগজে এগুলো ফিল আপ করতে হইব। এটা তো আমার বাড়িতে আছে, চলো আমার বাড়িতে চলো। আরে সমস্যা কি, তোমার তো টাকা লাগবো, টাকা লাগবো না? দিমু দিমু দিমু। চলো এখন ফর্ম ফিল আপটা করি, আর একটু তোমার টেস্ট করে দেখ। টাকা দিমু, টাকা দিমু। হ্যাঁ আসো। আর সরম কিসের, এটা দিমু তো টাকা, টাকা দিমু, টাকা। আসো, আরে আসো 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 আসো, বসো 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 বসো। আরে এটা আমার বাড়ি, বসো বসো। এইটা আমার একটু মজা করা বাড়ি, মাঝে মাঝে একটু এনজয় করি, বুঝছো? তোমার এখন ফর্ম ফিল আপ করাইবো। আচ্ছা তুমি তো টাকার জন্য আইছো না, তোমার টাকা দিব, আগে আমার একটু খুশি করো। হ্যাঁ আসো।
দেখেন আমি না পারবো না, আমি চলে যাইতেছি।
ও বসো বসো বসো। চলে যাইবা মানে? বুঝছি, মানে আগে টাকা দিতে হইব, দিতেছি। বুঝি বুঝি, এখনকার মাইয়ারা এইটা ছাড়া চলে না। লও ধরো, এটা লও, লও। আরে লও, টাকা দরকার তো। তাহলে এখন চলো কামটা শুরু করি। আসো আসো।
না দেখেন না, আমি না পারবো না, আমি বুঝতে পারছি। আপনি আপনার টাকাটা রেখে দেন, আমি চলে যাই, আমি পারবো না।
আচ্ছা রাখো রাখো রাখো। আরে তুমি তো টাকার জন্য আইছো, তোমার টাকা দিলাম, এরপর তুমি আমার খুশি করো, তোমার ফর্ম ফিল আপ করে পতিতালয়ে ভর্তি করবো, তা না তুমি চলে যাইতে চাইতেছো। তোমার সমস্যাটাকে একটু খুলে কও তো।
দেখেন ভাইয়া, আমার মাটা অনেক অসুস্থ। মাস ছয়েক আগে আমার বাবা মারা গেছেন। বাবা মারা যাওয়ার পরপরই আমার মাটা ব্রেন স্ট্রোক করে, প্যারালাইজড হয়ে বিছানায় পড়া। আর আমি তো মাত্র অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। এই সময় আমি কোথাও চাকরিও পাচ্ছি না, আর হচ্ছে চাকরির জন্য কয়েক জায়গায় চেষ্টাও করেছি, কিন্তু সবাই শুধু আমাকে কুপ্রস্তাব দেয়, কেউ আমাকে এমনি এমনি চাকরি দিতে রাজি হয় না।
আমি এখন এই অবস্থায় কি করব বলেন? অনেক জায়গায় এভাবে আমি না করেছি, কিন্তু যেখানেই যাচ্ছি একটাই কথা, মানুষের বাসায় কাজ যদি করব তাও এই জিনিসটা থেকে রেহাই নাই। আমি কি করব বলেন? আর গত 2 দিন আগে হঠাৎ করে আমার মাটা একটু বেশি অসুস্থ হয়ে পড়ে। এই মুহূর্তে হসপিটালে নেওয়াটা খুবই দরকার, কিন্তু আমার কাছে কোনো টাকাই নাই যে আমি আমার মাকে হসপিটালে নিয়ে যাব। আমি তো আমার মাকে ওষুধটা পর্যন্ত দিতে পারতেছি না। এখন আমি কি করবো, আমার মাথা কাজ করতেছে না। তাই বাধ্য হয়ে আজকে আমি পতিতালয়ে এসেছি।
আচ্ছা বুঝছি, এখন তো টাকা দিলাম, টাকা লাগলে আরো দিব, তোমার তো বিপদ উদ্ধার হইব। চলো এইবার কামটা শুরু করি, চলো।
দেখেন না, আমি না আসছিলাম টাকার জন্যই, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমি পারবো না। আপনার টাকা আপনি রেখে দেন।
ও বুঝছি, রাখো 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 রাখো। তুমি প্রথম তো একটু আনইজি ফিল করতেছো, তুমি বসো, একটু সময় নাও, আমি একটু বাইরে থেকে আইতাছি। হ্যাঁ ভাবো, যেহেতু এই লাইনে আইসো, টাকা লাগলে আরো দেবো, একটু ইজি হও, স্বাভাবিক হও। হ্যাঁ বল।
হ্যালো,
জি, আপনার একটা ফাইল আমাদের অফিসে জমা আছে চাকরির জন্য। আপনার চাকরিটা আমি কনফার্ম করে দিচ্ছি। আমি ওই অফিসের এমডি বলছি। হ্যাঁ, আপনার স্যালারি 20,000 টাকা এবং আগামীকাল থেকে আপনি শুরু করতে পারবেন। গিভ অ্যান্ড টেকের কোনো ব্যাপার নাই, সম্মানের সহিত কাজ করতে পারবেন।
সত্যি?
জি জি, আপনি আগামীকাল থেকে জয়েন করুন।
আচ্ছা ঠিক আছে, thank you.
হয়েছ না স্বাভাবিক? চলো চলো।
শোনেন শোনেন শোনেন, দেখেন আমি এই কাজটা করতে পারবো না। এই যে নেন আপনার টাকাটা, আমি চলে যাচ্ছি।
আরে টাকা দিতেছো কেন? মায়ের চিকিৎসা করাইবা না?
একটু আগে আমার কাছে একটা কল এসেছে, সেখান থেকে আমাকে বলেছে যে আমার চাকরিটা হয়ে গিয়েছে, তাই আমি এখন চলে যাচ্ছি। আমি এই কাজ করতে পারবো না। নেন আপনার টাকা।
খাড়াও। আসলে তুমি আমাকে, তোমার সাথে দেখা হওয়ার পর পর্যন্ত তুমি আমাকে খারাপই ভেবেছো। আমি আসলে অতটা খারাপ না। একটু আগে যে ফোনটা এসেছিল, এই ফোনটা আমি করেছিলাম।
মানে?
তোমার মতো আমারও একটা বোন ছিল, খুব ছোট্টবেলায় আমার বাবা মা দুজনেই রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তখন থেকে আমার এই বোনটি আমাকে লেখাপড়ার দায়িত্ব নেয়। একটা সময় আমি জানতে পারি যে আমার বোনটা আমাকে লেখাপড়া করাতে যেয়ে সে পতিতাবৃত্তিতে নামে। একটা সময় আমার বোনটার ক্যান্সার হয়। টাকার অভাবে আমি আমার বোনকে চিকিৎসা করাতে পারিনি। এর মধ্যে আমি যখন লেখাপড়া করে প্রতিষ্ঠিত হলাম, তখন আমি নিজেই চাকরি না করে একটা ব্যবসা দাঁড় করালাম। সেই ব্যবসা থেকে এখন আমার অনেকগুলো প্রতিষ্ঠান, আমার টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই। কিন্তু আমার সেই বোনটার আদর ছিল, মায়া মমতা, আমার বোনের সেই ঋণটা আমি তো আর কখনো শোধ করতে পারবো না। তাই আমি মনে মনে প্রতিজ্ঞা করি যে আমার বোনের মতো কোনো মেয়ে যেন এই পথে না আসে। আমি প্রায় না এই যে পতিতালয়ের সামনে বা পতিতালয়ের দিকে যে গাড়িগুলো আসে, অটোগুলো আসে, সেই অটোতে আমি চলাফেরা করি। তবে হ্যাঁ, কয়েকদিন আগে আমার অফিসের তোমার একটা ফাইল আমি দেখেছিলাম। আমার দেখে মনে হয়েছে যে তুমি আসলে সৎ একটা মেয়ে। আমি জানি না আমার অফিসের স্টাফরা তোমাকে কি কি বলেছে, সেই থেকে আমি তোমাকে ফলো করি। আমি দেখতে চেয়েছিলাম যে তুমি আসলে সৎ কিনা, কিন্তু আমার কাছে এখন মনে হয়েছে যে তুমি প্রকৃতপক্ষে একটা ভালো মেয়ে, একটা সৎ চরিত্রের মেয়ে। তোমাকে 20,000 টাকা না, তোমাকে আমি 30,000 টাকায় চাকরি দিব আমার প্রতিষ্ঠানে, এবং তোমার মায়ের চিকিৎসার দায়িত্ব, তোমার পড়াশোনার দায়িত্ব সবটাই আমার। ভাবতে পারো, আজকে থেকে আমি তোমার একটা ভাই।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, আমি আপনাকে হাজারবার ধন্যবাদ বললেও কম পড়ে যাবে। আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আপনাদের মতো এরকম আরো মানুষ যদি আমাদের মতো অসহায় মানুষদের পাশে দাঁড়াতো না, তাহলে না এই সমাজের অভাবী মানুষদের কষ্টগুলো কমে যেত, আমাদের সমাজটা অনেক সুন্দর হতো।